দেখো আমাদের এই টেবিলে এসব গাছগুলোকে এনে রেখেছে। এই দেখো গাছটা দেখেছো কি সুন্দর হয়েছে। এই গাছটা না মানে একটা মানে অনেক গাছ করা যায়, একটা ডাল দিয়ে হোক পাতা দিয়ে হোক, দেখো অনেক গাছ করা যায়। আমাদের এটা বাইরেও আছে, তোমরা দেখেছো। দেখো কেমন ঝাঁকড়া হয়ে গেছে। হ্যাঁ দেখো সব টেবিলে এনে রাখা হয়েছে। বেশি রোদ্দুর লাগলে গাছগুলো একটু ইয়ে হয়ে যাবে, তাই এখানে রাখা হয়েছে। আর দেখো এই যে এটা লক্ষ্মী কমল, লক্ষ্মী কমলটা একটু বড় হয়েছে। সব গাছগুলো মোটামুটি এই গাছগুলো এনে, এটা বাদাম গাছ দেখিয়েছি তোমাদের। আর এই যে দেখো এখানে রাখা হয়েছে, আর থাকুক এখানে, হাওয়াতে একটু ঠিকঠাক থাকবে।